আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের দেখাবো যে এটা হচ্ছে যে প্রজাপতি গোলাপ। এই গোলাপটা কিভাবে এখানে ফুটে সেটা আজকে দেখাবো আপনাদের কাছে। এটা সৌন্দর্যটা কত সুন্দর লাগে। এটা এই গাছটা এক ধরনের গোলাপটা, এটা আনকমন, সব জায়গায় কিন্তু পাওয়া যায় না, ঠিক না? এটা এখানে এটা হচ্ছে এত সুন্দর একটা গোলাপ, দেখলে আপনার মন ভরে যাবে। এটা অনেকগুলো কালার করে, একটা হচ্ছে যে হলুদ, একটা রেডিশ, আর এটা ভিতরে ইগুলো দেখছেন কত সুন্দর লাগে। এটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে কলি। এই কলি থেকে আসতে হচ্ছে, এই যে কলিটা এখান থেকে এই পর্যায়ে আসে। আর এটা হচ্ছে মধ্যম, একদম মধ্যমটা, ঠিক আছে? আর এটা হচ্ছে এই ছোটো একদম এই কলি থেকে আসে। এটা হচ্ছে কলিরই গোড়া, এটা হচ্ছে একদম গোড়া। দেখেন এই আজকে আপনাদেরকে দেখাবো যে এই গাছটা কিভাবে তৈরি হয়েছে, এটা কেউ কলম করছে। এক গাছের ভিতর দুই রঙের গোলাপ। এই যে এই গাছটা একটা গোলাপ এক রঙের, দেখছেন? এটা কিন্তু একরকমের। দেখেন, এটা কিন্তু একরকমের গোলাপ। আর নিচে যে গোড়াটা, এটা হচ্ছে কলম করা। দেখেন, এই আমার বাসায় এখান থেকে আমি কলম করছি। এই যে এই গাছটা, এটা আমি প্রতি বছর এখান থেকে কেটে দেই। কেটে দেওয়ার পরে এটাতে কলম করে এই যে গোড়া আসছে, গোড়া আসার পরে এটা দিয়ে আসার পরে এই যে এটা হচ্ছে এই ফুলের কলি, দেখছেন? এটা হচ্ছে কলি আসছে, ছোট কলি আসছে আমার এই গাছে, এটা ছোট কলি আসছে। আর এটা হচ্ছে এই এক ধরনের গোলাপ, দেখছেন? এই গোলাপটা এই এক কালার হয়েছে, আর এই গোলাপটা এক কালার হয়েছে। দেখেন, এই গোলাপটা এক কালার হয়েছে, এটা হয়েছে কিন্তু এক কালার, দেখছেন? এই গোলাপের কালার দেখেন কত সুন্দর। এই যে ছোট কলি নিতেছে, দেখেন, এই কলিগুলো নিতেছে এখন, দেখছেন? এই গোলাপের কালারটা নিতেছে। এই কালারটা, এই যে কলম, এই যে এখান থেকে মাথা ভেঙে দিছি, এই মাথাটা ভেঙে দিছি, দেওয়ার পরে এইগুলো হয়েছে। দেখেন, এইগুলো গাছগুলো হয়েছে, দেখছেন কত সুন্দরভাবে এই কলিগুলো হয়েছে। এই কলিটা হয়েছে, এটা হচ্ছে আরেকটা ফুল হয়েছে আমার, এই দেখেন কত সুন্দর এইটা গোলাপের ফুল হয়েছে, অনেক সুন্দর লাগে। যে এটা একটা গোলাপের ফুল হয়েছে, দেখেন, দেখছেন? এটা গোলাপের ফুল, এটা গোলাপেরই, এটা গোলাপের ফুল। এটা মানে অনেকদিন হয়ে গেছে, এটা ঝরে পড়ে যেতেছে, দেখছেন? এই ঝরে পড়ে যাচ্ছে। এই যে এখান থেকে একটা বিচি হচ্ছে, দেখেন এটা, এই দেখেন, এটা একটা বিচি, ভিতরে অনেক বিচি হচ্ছে, বিচি হচ্ছে, দেখেন, দেখছেন? এই বিচি হচ্ছে, এগুলো এখান থেকে আবার কি হবে, এই মৌমাছি এখান থেকে করে ফেলছে। এটা অনেক দিন থেকে ঝরে পড়ে যাচ্ছে, এই ঝরে পড়ে যাচ্ছে। আমার গাছগুলো এরকম হচ্ছে। আমার সবথেকে বেস্ট গোলাপ হচ্ছে এটা। এটা কত সুন্দর দেখছেন, অনেক সুন্দর। সবাই এখানে করবেন, দেখছেন? এটা অনেক সুন্দর গোলাপ। এটা এই কলি হচ্ছে, এটা কলি, একদম ছোট কলি, দেখছেন? এখানে ছোট কলি। এই আমার একটা গাছ এরকম হচ্ছে, এটা কলি নিতেছে, এই দেখেন কলি নিতেছে। সবাই, আমি আবার একটু ভিডিও দিব। গোলাপ যদি ভালো লাগে আপনাদের কাছে, আমার এখানে লাইক কমেন্ট করে রাখবেন, আর শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।